পঞ্চাশ টাকা। কি দিল?
ওই ল্যান্ডিং বোঝা। এই তো ল্যান্ডিং, এই তো এখানে আছে।
বলো দাদা, খবর কি বলো, কেমন কি মাছ খেলো?
এই তো চলছে দাদা, ওপারের থেকে ভালো হয়েছে।
হুম,
ওপারের থেকে বসেছিলাম আঠারোর থেকে ভালো, বেটার রেজাল্ট।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখা যাক, আরো দু ঘন্টা আছে।
হ্যাঁ
মাছ দেখবে নাকি?
হ্যাঁ, মাছটা দেখতাম তো একবার।
আসো,
শুনে নিলেন দাদার মুখের বক্তব্য।
ভালো, সবাই মাছ পেয়েছে, সবাই খুশি, আশা করা যায়।
এই যে দু নম্বর সিটের মাছ,
কোথা দিয়ে
বাহ ভালো হয়েছে।
এখানে আসতাম আরো ভালো।
দেখলেন দু নম্বর সিট। এই যে কাকারা তিন নম্বরে বসে আছে। কাকা খবর কি?
খবর বলতে আমরা গেছিলাম একটা অন্য পুকুরে, ওই বলে কি বল দামপাড়া, এখানে এলাম, গিয়ে ওই শীতের বাইরে শীত দিল, দু ঘন্টা চলে গেল, মাছ খাইনি।
আচ্ছা হুম হুম
তারপর এখানে বসে মোটামুটি বাড়িতে পাঁচশো করে মাছ পাবো, নিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার মাছটা আছে।
পেয়েছি একটা সাড়ে তিন কেজি একটা পেয়েছি।
আচ্ছা একবার মাছটা দেখবো।
হুম, দেখাতে
হ্যাঁ দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, যাবো আবার যাবো, আসছি।
মাছ পেয়েছি আট নম্বর, ছ নম্বর।
এই যে দেখতে পাচ্ছেন মাছ, দুটো মাছ হয়েছে, একটা বড় হয়েছে।
দুটো সাতটা।
ও ও সাতটা মাছ হয়েছে, একটা বড় আছে। এই যে কাকাদের মাছ ছাড়ানো চলছে এখন।
দাদা ছ নম্বরে।
এটা ছ নম্বর আসছে, ওদিক থেকে ওরাই আসবে। কাকারা এই যে মাছ তুলে যে ছাড়ালো, এটা ছ নম্বরের মাছ। জালটা দেখে নেবো।
এই যে মালিক বলে দাও।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ওই মুখটা খুলতে হবে না। ও
এবার জালটা দেখবো কাকা।
এটা দেখেন, তারপর ওটা দেখাচ্ছে।
হুম, এটা মশারি জাল, ওটা বুঝতে পারবেন না, এবার ওটা দেখাচ্ছি।
এই যে ছ নম্বরের মাছ দেখতে পাচ্ছেন, ভালো মাছ হয়েছে, দারুণ। দেখলেন ছ নম্বর সিটের মাছ। এবার যাবো ছ নম্বর সিটে, কাকাদের বক্তব্য শুনে নেব। ঠিক আছে তো আজকে রেজাল্ট কেমন? ভালো তো? ঠিক আছে। আচ্ছা, শুনলেন কাকাদের মুখে, দাদাদের মুখে বক্তব্য। আগে মাছ দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এবার পরের সিটে যাবো। এই যে এটা আট নম্বর নাকি?
হ্যাঁ নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আট নম্বর সিট, কাকাদের মুখে শুনে নেবো বক্তব্য। কাকা কেমন কি মাছ খেয়েছে আজকে?
মাছ মোটামুটি খারাপ হয়নি, হ্যাঁ, টুকটাক করে ভালোই খেয়েছে, ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। একবার জালটা দেখবো কাকাদের। শুনলেন কাকার মুখে ভালোই মাছ খেয়েছে আজকে। এই যে আট নম্বরের জাল, এটা বিভৎস মাছ হয়েছে তো, দারুণ মাছ হয়েছে। আন্দাজ তাও কত হবে এখনো পর্যন্ত? চল্লিশ কেজি, তাই তো? ঠিক আছে, এখনো বেলা আছে, হোক মাছ। দেখলেন আট নম্বরে কাকাদের মাছ, জাল পুরো মুখে মুখে হয়ে গেছে, তুলতে পারছে না দুজন মিলে। এই যে মাছ দেখছেন, বড় মাছও তো হয়েছে। হ্যাঁ বাহ, ঠিক আছে। নয় তো? না এটা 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 সিট নেই এখানে? আচ্ছা, দেখলেন পশ্চিম পাড়ের মাছ কেমন খেয়েছে। এবার যাচ্ছি অন্য পাড়ে, দেখি ওখানে গিয়ে রিপোর্ট কি আছে। কাকা কত নম্বর সিট? দশ, এগারো। কেমন কি মাছ খেয়েছে?
না মাছ খায়,
মাছ হয়নি? জাল ভিজে তো?
জাল ভিজেছে ওই রকম।
আচ্ছা আচ্ছা, একবার জালটা দেখবো।
কলা দিয়ে ঝোলের মাছ হয়েছে।
এই যে এগারো নম্বর সিট হয়েছে, অল্প কটা হয়েছে। ঠিক আছে ঠিক আছে ভাই, জলে নামিয়ে দাও। এই যে এগারো নম্বর সিট, এই যে কাকারা ধরছে।
আর কাকা কাকাদের আজকে
বারো ফাঁকা আছে, এটা কাকারা তেরোই বসেছে। কাকা খবর কি আজকে?
খবর দাদা রেজাল্ট বলা বলতে আমি চোদ্দোয় ছিলাম, এবার চোদ্দোয় ছিলাম, আমার কি চাপাচাপিতে আমি সেখান থেকে উঠে এসে এসেছি।
আচ্ছা
এখানে চার তিনটে না চারটে হয়েছে, চারটে ছোটো মাছ হয়েছে, কিন্তু পুকুরে রেজাল্ট মোটামুটি খারাপ না দাদা, ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো, ঠিক আছে, একবার জালটা দেখবো।
হ্যাঁ জালটা একটু দেখাই।
শুনলেন কাকাদের মুখের বক্তব্য, চোদ্দোই ছিল, উঠে এসছে চাপাচাপির জন্য। এই যে হয়েছে ছোটো ছোটো কটা হয়েছে। ঠিক আছে ঠিক আছে।
দুটো পার দেখে নিলেন, এবার যাব শেষ পার, পূর্ব পারে, দেখে কেমন রেজাল্ট হয়েছে পূর্ব পারের। তারা ভোরবেলা এসছে মাছ ধরতে, আলান্ত হয়ে গেছে, বসে আছে। দেখলেন তেরো নম্বর সিটের রেজাল্ট। এবার পূর্ব পারে এটা হচ্ছে চোদ্দো নম্বর সিট, চোদ্দো থেকে শুরু তো এটা, চোদ্দো নম্বর। কেমন কি রেজাল্ট হয়েছে আজকে?
ভালো, মোটামুটি মোটামুটি।
হয়েছে কতগুলো? মোটামুটি। এবার জালটা দেখবো তো। হুম,
একটু বৃষ্টিগুলো এসে না
আচ্ছা, সকালের দিকে তেমন টান হচ্ছিলো তাই তো?
একদম বরবাদ হয়ে গেছে।
হুম, চোদ্দো নম্বর সিটের জাল এটা হয়েছে।
চোদ্দ না, চোদ্দ।
হুম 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 চোদ্দো নম্বর সিটের জাল, হ্যাঁ ঠিক আছে। দেখলেন চোদ্দো নম্বর সিটের রেজাল্ট। এবার যাবো পরের সিট, পনেরো, পনেরো, পনেরো উঠে গেছে, পনেরো ফাঁকা, পনেরো কেউ নেই। হ্যাঁ, Fishing Bangla seven, এটা সতেরো। কাকা সতেরো তো নাকি ষোলো? কেমন কি রেজাল্ট আজকে?
খারাপ না, ভালো।
ভালো। বাহ, কাকাদের মুখে শুনলেন যে ভালোই রেজাল্ট হয়েছে। কাকাদের জালটা একবার দেখে নেবো। এই যে মশারি জাল, বোঝা যাবে না, তাও ভালো মাছ হয়েছে, দারুণ মাছ হয়েছে, দারুণ। ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখে নিলেন, এ সবাই বসে আছে, টোপ মারছে কাকা, সব বসে আছে। ষোলো, এটা সতেরো নম্বর সিট, সতেরো রেজাল্ট দেখবো কেমন কি মাছ খেয়েছে আজকে। দাদা কেমন মাছ খেয়েছে? ভালো হয়েছে? ভালো মাছ। তো একবার জালটা দেখবো। শুনলেন দাদাদের মুখে বড় মাছ হয়েছে, পাল্লার হয়েছে, ছয় সাতের মাছও হয়েছে দাদাদের সিটে। দেখে নেবো জালটা। বড় মাছ আছে বলছে, এই যে বাহ, ভালো মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে, দারুণ দারুণ। হুম, এই একটা আছে বড়, ওইদিকে একটা আছে, চারটে বড় হয়েছে দাদাদের মুখেই তো শুনলেন। ঠিক আছে দাদা ধরুন, ঠিক আছে। শুনলেন সতেরো নম্বর রেজাল্ট, এটা আঠেরো নেই, আঠেরো ফাঁকা, উনিশ ফাঁকা, কুড়ি, এটা কুড়ি তো? কেমন কি কেমন কি রেজাল্ট আজকে? ভালো, ভালোই হয়েছে। একবার জালটা তো দেখবো। আচ্ছা ঠিক আছে। শুনলেন দাদাদের মুখে, কাকুদের মুখে বক্তব্য। এবার কাকুদের জালটা একবার দেখে নেবো।
শিকারি আজকে দায়িত্ব নিয়ে একা সিট চালাচ্ছে, এই যে দেখান, এ দাদা একটু দেখা।
আচ্ছা এই দাদা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে প্রবীণ শিকারী, ঠিক আছে, ডাক্তারবাবু আমাদের জালটা একটু দেখে নিন।
ঠিক আছে।
হ্যাঁ,
হুম, এই যে দাদাদের জাল হয়েছে, বড় আছে একটা, দুটো বড় আছে, দুটো বড় আছে, ভালোই হয়েছে মাছ।
এই যে দাদা, দুটো বড় আছে, দুটো বড় আছে, আর মোটামুটি হ্যাঁ
এই যে দাদা, ঠিক আছে দাদা, ধরো তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেল। এটা বাইশ নম্বর সিট, বাইশ নম্বর সিটিতে দাদাদের মুখে শুনবো বক্তব্য। দাদা কেমন মাছ খেয়েছে?
সবাইকার ভালো মাছ খেয়েছে, আমাদের একটু কম।
একটু কম খেয়েছে তোমাদের, পুকুরের রিপোর্ট ভালো।
হ্যাঁ রিপোর্ট ভালো।
আচ্ছা ঠিক আছে দাদাদের একবার জালটা দেখে নেবো, দাদাদের মুখে শুনে নিলেন কেমন মাছ খেয়েছে। এই যে হয়েছে রুই নাকি ওটা?
হুম,
একটা রুই হয়েছে। ঠিক আছে ঠিক আছে দাদা, দুটো রুই হয়েছে দেখলেন। বাইশ নম্বরের রেজাল্ট। এই যে তেইশ নম্বরে কাকাবাবু টোক কাঁদছে এখন। রেজাল্ট কি
খারাপ না, ভালো।
ভালো? বাহ ঠিক আছে।
এগারোটার সময় তো টোপ ফেলেছি, এগারোটা।
এগারোটায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে নেবো জালটা। তোলো জালটা। বাহ ভালোই হয়েছে। একটা বড় হয়েছে নাকি?
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
বাহ, একটা বড় হয়েছে। এই যে শিকারি দেখালো, এই একজন একজন মুড়ি খাচ্ছে এখনো। পঁচিশে কাকাদের খবর কি হয়েছে নাকি? টুকটাক হয়েছে। একবার জালটা দেখবো। হুম ঠিক আছে, ভালোই হয়েছে। এই যে ভিডিও করতে করতে বড় সাইজ হচ্ছে হবে মনে হয়।
না না, ওদিকে যাচ্ছে, ওদিকে টানছে, ওদিকে যাচ্ছে।
হতে হতে খ্যাঁচ একটা বড় মাছ মনে হচ্ছে, দেখি। তাড়াহুড়ো করো না দাদা, আস্তে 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 আস্তে, বড় মাছ আছে।
ডুববে রাখছো কেন? ওই জন্য তো বুঝতে পারে।
ডুববে না, ডুববে, তুলে রাখলেও বুঝতে পারছি না।
ওইখানে দাঁড়া, মাছ ওইখানে হয়ে যাবে, তোমার এখানে ঘুরতে হবে না। মাছটা বড় মাছ আছে, মাছ ভালো করতে হবে। সাইজ
বাহ, ভালো সাইজ।